আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপা আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। তো বৃষ্টি আপা কি করেন আপনি?
আমি একটা সেলাইয়ের কাজ করি অন্যজনের বাসায়।
আপনি সেলাই কাজ করেন, টাকা পয়সা ইনকাম হয়?
এই পাই একজনের বাসায় কাজ করি ভাই, 200 300 100 টাকা পাই, এই আর কি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় না। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা বোন আছে।
আচ্ছা, মা আছে, একটা বোন আছে। তো সংসার কি আপনার একাই চালান না আপনার মা কিছু করে?
জি। মা একটা বাসা বাড়িতে কাজ করে, বাবা নাই।
আচ্ছা, মা বাসা বাড়িতে কাজ করে না?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজ করেন, মাও কাজ করে, তো এদের দিয়ে মানে দুজন ইনকামে কি সংসার চলে?
চলে না ভাই, কষ্ট হয়।
কষ্ট হয়।
জি।
হ্যাঁ, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আসলাম যদি এরকম কোনো ভালো মানুষ পাই পাশে দাঁড়ায়, এর জন্যই আসলাম।
আপনার বিয়ের ঘর ঠর আছে না?
আছে বিয়ের ঘর ভাই, টাকা পয়সা চায়, জানেন তো যৌতুক ছাড়া বিয়ে হয় না, সেরকম সামর্থ্য নাই, ভাই নাই।
হ্যাঁ, তো যৌতুক ছাড়া যদি এখন কেউ বিয়ে করে আপনি করবেন?
যদি এরকম মানুষ বিয়ে করতে চায় তাহলে বিয়ে বসবো, যদি ভালো মানুষ পাই।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।